بسم الله من الشیطان الرجیم بسم الله الرحمن الرحیم السلام علیکم و رحمت الله و برکاته اگوی تیری تاریخ شنی بار جانواری اگناش دیازا ساب ارکان عرصا عزادی تو بیگنی ستر بطن حبرا حوری فنو دی آرال وانگا مزلوم بایانکوان انا رایتی هدن ساته شکریہ گرازار وانگا تایرن سا যেদিন কম আছা কম অনরার খেতাবার যা কেসে অগিএই বালাই বুড়াই বেগুন আল্লা দে তোরা আমল দোয়ার আল্লাহ হমল হি তরি কারণে তোরা আজা ভাইবীহীন তোমার হি আনার বিশ্বাস ন করে তল্লা তোমার আনার করে আজাব কলাই দিব তো ই নদে আনার তো বাদ করা ফুরিব মন তো যাই রো অনারা কম এবারে কম কম গরু মসুদ গিয়ে গই ই নদে কম বানে বলা খুশি কর সিফ উহদাস হাত দা আছে উহদালে উহদাস দইলে

এতুন আর আজাবো নইতো আর দিনের ওরে সলিওর নিজের দিন লিওর দিন ইসলামত তরিকালে চলি মরি ভাইতাম দুনিয়াতে ভাইতাম শান্তি হালিয়া মরণ ভবি শান্তি ভাইতাম তো ইন এদিন আজাভাইয়নের আর আর ওরে ইন আজা ভাইয়নের কি একাদা এ দিয়ে দিন দিনরে বাঘ লাগিয়ে দেয় তল্লা হইতিন

খেললা আৰাতো ইমান নাই দে তল্লা হে তাল্লা বাই আই অনৰা ইমান অলা বন মোমেন মোতকি বন যেদিন মোমেন মোতকি বনিবা অনৰাৰে থাৰা আইৰো খেদমত কৰিব বাই চেদুন মোক লকাত বানাই ইনচানৰ খেদমত লবা নাইদি ইঞ্চানৰ খেদমতৰ লবা নেকি

কোমরে হাজগরি রঙ্গে কোমরে দিনের ওরা আমল করি বলল তলবানো কাম কামগরে হিনরে সাজা দিবল তরি কে কলবানো আত্ম যেদিন আরা ফিটিম বই জমিন এদরা দা খাইব জমিন পাক আরা নাভাকি দিয়ে তোল্লা জমিনের লাকি মারি নি দি এটা লাস হেদ উলমা ইয়া কলাস বেসা কিনার ওয়াস নপরিবার ফটাবানো শিখেবা হ্যাঁ ফতাবানো শিখাই ইমফে যতাবা ইয়ানরে ইয়ান ইয়ানি উলমা কল হাসে যা ফরে

বুতরে বিয়ারান রাখি ও তু তুই যেত দাবাই দিব দাও কই কি হইরে তুই হারাম হাইয়ার তু নোয়াসুল নোয়াসান না হারাম হারাম হারামি পয়সা লিয়র তুই যাকাত সদকা হাইরাত গইলে অন নে হারামি পয়সা লিয়র কুরবানি গইলে অন হারামি গইছে এই বেগগুলো হেড বুতরে তুই যে তো মাই হান আর ওটি কই যাবে গই তোমার ইবাদতের হার চিজ বেগুন আল্লাহই কবুল করিবে এত আল্লাহ

মশলা মশলা শিকার করি তোমার যেদিন জমিনের মালিক হইবা সেদিন বেগ স্টেশনের মাঝে মাঝে ওনারা বৈনগরি হারিবাই এখন আর তো জমিনের মালিক আহর দি জিয়া তরি কালে আর জমিনের মালিক হল্লাহ ওই বললা আর হারি ফেলে ফেলে আর ভালো দিয়ে আর জমিন জমিন দিয়ে বেগুন করে ফেলে থানিমাজে অনরা এখন জমিন নাই হক নাই রাইট নেই সুর বানাই গোলাম বানা ফেলাই এটা কি দে সিকা হারাম হালালর আজি তুই হারাম হালাল বা দে হারাম হালালের মশলা কমরে জানন বা দে অন্য ওয়াজ যদি ঘর ধরে মুখে মার লাঠি গরুর হইন ইন গুমরা করে বেগুন আহলে সুক কলে

আরা নাফাক ফাফা কি নরে দা জিম্মাদারি না বানাই কম জিম্মাদারি না বানাই এত লাভ তোমার আগে ফাঁকে বেলা কোশিস করো দিনের মশালা কল হারাবার সিরিফ হারাবার মশালা আন শিক কমরে আর কে শুনে করছো পয়সা হারাম হন হামা হারাম এ শিশিয়ান যদি নগর দইলে তোমার এবার যে দূর হাম করো বেগগুন হারাম বেগগুন আল্লাহ কমল নগরিব

এখন আনৰাহত দে আরসু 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 চুপ লেছিল ৰোৱাইঙ্গিয়াৰ পুথাৰে আৰচুপ বৈনি দেখি অললা কম দেশতটো নেৰা দি ফুৰি গল লা বৰমালি আৰু ৰোৱাইঙ্গাৰ আছে তাব্বিক কল যেনেকে আছিল মিলিঅৰো সি বুজিছিল দে ইমানদাৰ কল যি নেদিবনি নরে নৰে খতম কৰি দেশতটো নেৰা খেল আনলা আৰু চুম্মা যে বেক গুলো না আৰু লাগিল দি শুৱাইন ভণ্ডা ঘৰত দিং এ আলমতী বাদে ভিসুতুন তারা দেন সহ বাদে দেশের পুতরে জিন আর সুগি জিন খতম করি ফলাই দেশ তুন দি ফলাই জিন আছে মারি ফলাই এত ভাই ইন তরিকা আর সু আর সু বলে নাম দিয়া এ নামমান নামমান লা দিন আর সুই মারের আর সুই এঙ্গরের আর সুই অঙ্গরের হেন হতে বানা সিন নামমান লদ দে তারা জিন বার মুলক দালাল কা আছে বানা নামমান ও আর সুগো আছে তো নেকি হেন হবলা দুনিয়া আর সুন নাই দিয়ে তোর আর নাম কে তোর হেঁতলা তোর মারের দরের হাড়ের বাংলাদেশের তোর তো বানালি আর কি আর দেশের বুথরে না যাইব যে দেশের বুথের নাই তোরা শনি বাংলাদেশের মধ্যে আরসু আর বেভেসা দান্দা আর সুন নাই

অনরাজ যেহন কি জুলুম গরু দলি এজন দু হাতের দলি হিম ফিসি পেল খতম করে ফেল তোমার যেদিন সাফ হইবা ইমানদার মোমেন মত্তি হয়ে বনিবা তোমার তো মুজাহেদ নেলিব দিব যেদিন মহাজের বনিবা এদিন তোমার তো মুজাহেদ নেলিব দিব এখন সুর বদমার ডাহাত খেলা নেলে তোর মুজাহ মহাজের ন এখন দান দার ওরা আগিয়ে গই বেগুনে মাগার ওরা আগিয়ে গই দোহা দিয়ার ওরা গই হেতল্লা হতা বেশি লাম্বাই যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত